পেটে ব্যথা, তবু হার মানেনি সমাপ্তি। পুলিশের সহায়তায় হাসপাতালের বেডেই মাধ্যমিক পরীক্ষা। প্রবল শারীরিক অসুস্থতাকেও পেছনে ফেলে অদম্য মানসিকতার পরিচয় দিল এক মাধ্যমিক পরীক্ষার্থী। খাটমারা বিদ্যাসাগর বিদ্যাপীঠের ছাত্রী সমাপ্তি মহন্ত আজ মাধ্যমিক পরীক্ষায় অংশ নিতে শুশুনিয়া উচ্চ বিদ্যালয় পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হয়। আজ ছিল মাধ্যমিক পরীক্ষার তৃতীয় দিন এবং বিষয় ছিল ইতিহাস। পরীক্ষা শুরুর আগে হঠাৎই প্রচণ্ড পেটে ব্যথায় অসুস্থ হয়ে পড়ে সমাপ্তি। পরিস্থিতির গুরুত্ব বুঝে সঙ্গে সঙ্গে বিষয়টি ছাতনা থানার পুলিশ ও বিদ্যালয় কর্তৃপক্ষ দ্রুততার সঙ্গে তাকে ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়। হাসপাতালে চিকিৎসার পাশাপাশি সমাপ্তির পরীক্ষার ব্যবস্থাও করা হয়। হাসপাতালের বেডে বসে সে ইতিহাসের খাতায় কলম ধরতে সক্ষম হয়। অসুস্থ শরীর নিয়েও পরীক্ষায় বসে সমাপ্তি প্রমাণ করল, ইচ্ছাশক্তি থাকলে কোনো কিছুই বাধা চূড়ান্ত নয়। পুলিশ ও বিদ্যালয় কর্তৃপক্ষের এই তৎপরতা ও মানসিক সহযোগিতায় স্বস্তির নিঃশ্বাস ফেলছেন পরীক্ষার্থীর পরিবার ও শিক্ষকরা। সমাপ্তির এই লড়াই অনেকের কাছেই হয়ে উঠেছে অনুপ্রেরণার।
সকালে একজন মাধ্যমিক পরীক্ষার্থী আমাদের ইমার্জেন্সিতে আসে পেটে ব্যথা নিয়ে। তো আমাদের হাসপাতালের পক্ষ থেকে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়। তো এখনও সে পরীক্ষা দিচ্ছে, নির্বিঘ্নেই দিচ্ছে। তো চিকিৎসার সঙ্গে সঙ্গে পাশাপাশি চলছে। আমরা দেখছি তার অবস্থার উন্নতি হলে সে যাতে সুষ্ঠুভাবে পরীক্ষা দিতে পারে, সেটা আমরা নজর রাখছি।
কখন হয়েছে?
এটা এই 11টা নাগাদ।
কোথাকার ছাত্রী ছিল?
আচ্ছা, এ তো শুশুনিয়া সম্ভবত।
পুলিশ কি পৌঁছে দিয়েছে?
পুলিশ পৌঁছে দিয়ে গেছে। ওনারাও পরীক্ষা যাতে নির্বিঘ্নে দিতে পারে, ওনাদের দিক থেকেও ব্যবস্থাপনা রেখেছেন। স্কুল পরিদর্শকও এসছেন, বাড়ির অভিভাবকরাও আছেন। সবাই ওই ব্যাপারটাকে নজর রাখছে।
কি নাম?
Doctor Buddha Murmu, Superintendent, Chhatna Super Speciality Hospital.